কিন্তু ভালো কন্ডিশন গাড়ি কিনা মুশকিল। তো কথা না বাড়ে চলে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতে।
টাটা
দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, চব্বিশ সিরিয়াল, ইকুরিয়ার নাম্বার, ফুল কমপ্লিট কাগজ। একবার দুই হাজার এটা পাবে সাতাইশ, রোড পারমিট পঁচিশ পাবেন পুরো কমপ্লিট, ফিটনেস পাবেন পঁচিশ, ফুল কমপ্লিট।
কেবিনের জাস্ট এডুকেট
পচা আছে, আর বাম পাশের এই কোনাটুকু গেলে পচা আছে। আমি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি, দেখেন এই দুইটা জিনিসই কিন্তু পচা আছে, এছাড়া গাড়িতে কোনো রং মারা হয় নাই।
গাড়ি দেখেন আমি
একটু সরাসরি পিছন থেকে দেখানোর চেষ্টা করতেছি, দেখেন কিরকম সুন্দর লাগতেছে। যারা নতুন গাড়ি কম টাকায় খুঁজতেছেন এরকম গাড়ি নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, চলে আসবেন উত্তরা কামারপাড়া দশ নম্বর সেক্টর বিশ নম্বর রোড।
এই চাকাটা
আমি আপনার এই ভিডিওর মাধ্যমে সংক্ষেপে দেখানোর চেষ্টা করব, মনোযোগ সহকারে দেখবেন। উপরে কিন্তু লুকিং গ্লাস আছে, দেখেন। যারা গোল গাড়ি খুঁজতেছেন কম বাজেটে, এটা কমে দিব, অফার থাকবে গাড়িতে। বন্ধু আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আরো দুটি নতুন গাড়ি নিয়ে ভিডিওতে চলে আসলাম। আমরা প্রতিনিয়ত জানেন যে আমরা নতুন ছাড়া গাড়ি ভিডিও দেই না এবং সম্পূর্ণ ফ্রেশ ছাড়া গাড়ি কিন্তু বিক্রি করি না। আর দুই হাজার বাইশের গাড়ি, দুই হাজার আঠারো সালের গাড়ি, দুটোটা কিন্তু একই বিআরটি, পোস্তগোলা বিআরটি গাড়ি এবং সম্পূর্ণ স্বচ্ছ। আমি এই ভিডিওর মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করব, যেহেতু আর প্রতিদিন কম বেশ গাড়ি ভিডিও আপলোড করে থাকি, সবাই জানেন যে সব জায়গা থেকে গাড়ি কিনতে পারবেন, কিন্তু ভালো কন্ডিশন গাড়ি কিনা মুশকিল। তো কথা না বাড়ে চলে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। আর মামা কোন গাড়ি থেকে শুরু করবো আগে?
এই প্রথমটাতেই শুরু করো।
প্রথমটা থেকেই। আচ্ছা বন্ধুরা, যেহেতু অনেকে কম বাজেটের ভিতরে গাড়ি খুঁজছেন, ড্রাইভাররা মালিকরা নতুন হতে হবে। এই গাড়িটা দুই হাজার সতেরো সালের গাড়ি, আঠারো সালের রেজিস্ট্রেশন, কাগজ কমপ্লিট এবং সম্পূর্ণ কিন্তু অরিজিনাল কেবিন। এই যে এই সাইডের কেবিনের জাস্ট এটুক পচা আছে, আর বাম পাশের এই কোনাটুকু গেলে পচা আছে। আমি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি, দেখেন এই দুইটা জিনিসই কিন্তু পচা আছে, এছাড়া গাড়িতে কোনো রং মারা হয় নাই, ফুল ফ্রেশ কন্ডিশন আছে। চাকার কন্ডিশন আমি দেখানোর চেষ্টা করতেছি, দেখেন চার মাস টায়ারের বয়স, সব কিন্তু চার মাস করে টায়ারের বয়স। একবারে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে আপনারা কিন্তু গাড়িতে বসতে পারবেন। আর এই যে এই টায়ারগুলো কিন্তু লাগানো হয়েছে প্রায় পাঁচ মাস হয়েছে, কিন্তু যেহেতু যে যার কাছ থেকে গাড়িগুলো আমরা ক্রয় করি, আমরা দেখে শুনে বুঝে ক্রয় করি। ফোন দেন, কমেন্টস করেন যে ভাই ভালো গাড়ি দেন, ভালো গাড়ি দেন। তো দুটা গাড়ি নিয়ে আসলাম। আচ্ছা, এটা লোকের সম্পূর্ণ অরিজিনাল চেসিস, কোনো কাটা ছিঁড়া কিছুই নেই এই গাড়িতে। আচ্ছা, সম্পূর্ণ কিন্তু জ্যাংসং টায়ার নাকি হাজার বিশ টায়ার জ্যাংসং লাগানো আছে, অবস্থা আছে, এই অবস্থায় পাবেন। আচ্ছা, ব্যাটারি কিন্তু একদম ফ্রেশ, নতুন লাগানো হয়েছে, অল্প কিছুদিন বয়স। আর এই বাম পাশের যে টায়ারের যে কন্ডিশনটা এরকম থাকবে। এই গাড়িতে কিন্তু আপাতত কোনো কাজ নেই, জাস্ট নিবেন আর চালাবেন। এটুকু আপনাকে সবসময় খেয়াল করবেন যে যে খুঁটিটা আছে, আমি হাত দিয়ে ধরছি, এই খুঁটিটা যদি মাইর খায় তাহলে আপনারা শিওর বুঝতে পারবেন যে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আর এই গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকবে না, যেরকম দরজা দেখতেছে অরিজিনাল, সবকিছু অরিজিনাল শেপে থাকবে।
বন্ধুরা, একটা তো আঠারো সালের গাড়ি দেখালাম, এখন দেখাবো বর্তমান লেটেস্ট গাড়ি গোল্ড ষোলো পনেরো গোল্ড টাটা দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, চব্বিশ সিরিয়াল, ইকুরিয়ার নাম্বার, ফুল কমপ্লিট কাগজ। একবার দুই হাজার এটা পাবে সাতাইশ রোড পারমিট, পঁচিশ পাবেন পুরো কমপ্লিট, ফিটনেস পাবেন পঁচিশ ফুল কমপ্লিট। এই গাড়িটা আমি আপনার এই ভিডিওর মাধ্যমে সংক্ষেপে দেখানোর চেষ্টা করবো, মনোযোগ সহকারে দেখবেন। উপরে কিন্তু লুকিং গ্লাস আছে দেখেন। যারা গোল গাড়ি খুঁজতেছেন কম বাজেটে, এটা কমে দিব, অফার থাকবে গাড়িতে, একবার অফার থাকবে। এই যে সামনে দুইটা টায়ার গতকালকে রাত্রে লাগানো হয়েছে, M R seven seven, M R F seven seven নতুন দেওয়া হয়েছে, একবারে ব্র্যান্ড নিউ টায়ার গতকালকে লাগানো হয়েছে। এই যে দেখেন এই রিং গুলো কিন্তু অরিজিনাল। ভিতরে যে দেখেন যদি কোনো ধরনের বড় অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকে এইগুলো কিন্তু পাবেন না, এগুলো কিন্তু অরিজিনাল যা আসে তাই পাবেন। টাঙ্গি যা আছে দেখেন। আচ্ছা, এই টায়ার গুলো আপাতত এই টায়ার দিয়ে আপনারা পাঁচ মাস চার মাস চালাতে পারবেন, বেশি চালাতে পারবেন না। যে অবস্থা আছে এই অবস্থা আপনারা একটু দেখানোর চেষ্টা করতেছি। আচ্ছা, এটা কিন্তু অরিজিনাল রিং। আচ্ছা, এই যে চেসিস নাম্বার, গাড়ি কেনার সময় কিন্তু বন্ধুরা অবশ্যই চেসিস নাম্বার মিলিয়ে গাড়ি কিনবেন, যেহেতু হাই মডেলের গাড়ি, সবাইকে বলছি হাই মডেলের গাড়ি দেখে শুনে বুঝে গাড়িগুলো ক্রয় করবেন, বিক্রি করি। আচ্ছা, বা ডান মোড়া টায়ারগুলো আপনারা পাঁচ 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 চালাতে চালাতে পারবেন, এর বেশি চালাতে পারবেন না। দেখেন দুইটা গাড়ি একসাথে ভিডিও দিতে একটু বড় হবে, সবাই একটু মনোযোগ সহকারে দেখবেন। আর পাশাপাশি দেখেন এই যে ব্যাটারি, ব্যাটারি কিন্তু ফ্রেশ পাবেন। এই যে বাম পাশে টায়ারটাকে আবার ইন্টার নতুন লাগানো হয়েছে, এক জোড়া টায়ার নতুন দেওয়া হয়েছে। এই ভিতরে কেবিনের সাইডটা দেখানোর চেষ্টা করতেছি আমি, সবাই মনোযোগ সহকারে দেখবেন যে এটা কিন্তু দুই হাজার বাইশ সালের গাড়ি। যারা নতুন গাড়ি খুঁজতেছেন এই গাড়ি এক নজর হলে দেখে যাবেন। আচ্ছা, দুই হাজার বাইশ সালের যে গাড়িটা ডান পাশটা দেখেন, আমি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি, একদম ফ্রেশ। কম বাজারের ভিতরে যারা ফ্রেশ গাড়ি খুঁজতেছেন, কোম্পানির জন্য নেবেন বা নিজের জন্য চালানোর জন্য নেবেন, ড্রাইভার বাইরে আছে, দেখানোর চেষ্টা করতেছি। দেখেন কিরকম সুন্দর লাগতেছে। যারা নতুন গাড়ি কম টাকায় খুঁজতেছেন এরকম গাড়ি নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, চলে আসবেন উত্তরা কামারপাড়া দশ নম্বর সেক্টর বিশ নম্বর রোড, চলে আসবেন আমার স্পার পার্কিং। এটার মালিকানা পাবেন দুই মাস পরে, দুই মাস পর ছাড়পত্র আবেদন করা হয়েছে, ছাড়পত্র আসলে পাবেন। আর এটা গেট পাশে গাড়ি সরাসরি মালিক থেকে টানা থেকে মালিকানা করে দেওয়া যাবে, কাগজ অর্ডার থাকবে কমপ্লিট। জাস্ট টুকিটাকি কাজ আছে, জানেন একটা পুরাতন গাড়ি কিনতে হলে অবশ্যই কিন্তু সবকিছু আপডেট পাওয়া যায় না, কিছুটা কি করে নিতে হয়, কারণ এটা নতুন গাড়ি আপনি কিনতে কিনলে বডি করতে হয়, পাতি করতে হয়, অনেক ডেকোরেশন করা লাগে। তো পুরান গাড়িতে তা লাগে না, পুরান গাড়িতে লাগে চাকা সার্ভিস, মোবিল আর হালকা টুকিটাকি কাজ অবশ্যই থাকবে, এটা মাস পুরাতন গাড়ি কিনতে হলে। আচ্ছা, এই গাড়িটা দুই হাজার সতেরো লাস্টের গাড়ি, আঠারো মডেল, এটা হলো একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন। এখান থেকে যে একটি গাড়ি আগে নিব তার একটা বত্রিশ ইঞ্চি টিভি ফ্রি দেওয়া হবে বিনামূল্যে, বিনামূল্যে। কি করেন?
হুম, অবশ্যই বিনামূল্যে L E D free, ফ্রি দিচ্ছি।
বিনামূল্যে এক বত্রিশ ইঞ্চি L E D T V free, free দিছে। আচ্ছা, এই গাড়িটার মূল্য ধরা হয়েছে পনেরো লাখ পঞ্চাশ হাজার টাকা চাচ্ছি আমরা। কত যাচ্ছি?
পনেরো পঞ্চাশ,
পনেরো পঞ্চাশ। কথা বলা যাবে, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে দ্রুত চলে আসবেন। আচ্ছা, দুই হাজার বাইশ সালের গাড়ি, এই গাড়িটা যেহেতু গোল্ড গাড়ি, গোল্ড গাড়ি বলতে নতুন গাড়ি, এই গাড়ি আমরা চাচ্ছি বিশ লাখ টাকা। কি বলেন?
বিশ, বিশ,
বিশ, আটটু কমান,
ত্রিশ কম, ত্রিশ কম
তিরিশ কম। এলইডি এলইডি পাবে ত্রিশ কম।
এলইডি পাবে।
তারপর কথা বলতে পারবেন, সরাসরি এসে কন্ডিশন দেখে কিন্তু গাড়িগুলো যাচাই বাছাই করে নেবেন। আর সম্পূর্ণ কাগজ থাকবে কমপ্লিট, টেস্ট ফিট কন্টেনার। স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে। দুইটা গাড়ি আছে বর্তমানে, চলে আসুন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।